এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ, পাঞ্জাবে এলে মোদি আর বেঁচে ফিরবে না, খোলাখুলি এবার হুঁশিয়ারি দিয়েছে কৃষকরা। সেই ভিডিও বর্তমান সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। 2024 সালে ফেব্রুয়ারি মাসে সারা দেশ জুড়ে আবার জেগে উঠেছে কৃষকদের বিদ্রোহ। মোদী সরকার দ্বারা প্রণীত আইনে ক্ষুব্ধ কৃষকরা কার্যত বন্ধ করে দিয়েছে রাজধানী দিল্লির রাস্তাঘাট। উত্তর থেকে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান উঠতে শুরু করেছে বর্তমান। তার মধ্যে ভাইরাল হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মন্তব্য করা একটি চাঞ্চল্যকর ভিডিও। সেই ছবি আপনাদের দেখাবো। ভারতের পাঞ্জাব রাজ্যে কৃষকরা অধিকাংশই প্রধান জীবিকা হলো কৃষিকাজ। ফলে এই রাজ্যে ব্যাপকভাবে সাড়া ফেলেছে কৃষকদের বিদ্রোহ। এই রাজ্য থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে উঠেছে একের পর এক বার্তা। ক্যামেরার সামনে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি দিয়ে বলেন একজন কৃষক। তিনি স্পষ্টই বলে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাব এসলে বেঁচে ফিরবে না। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়েছে চাঞ্চল্য। তাকে বলতে শোনা গিয়েছে, মোদি গতবার পাঞ্জাবে এসে পালিয়ে গিয়েছে, এবার যদি পাঞ্জাবে আসে তাহলে তাকে আর রেহাই দেওয়া হবে না, এমনটাই বাত। সব মিলিয়ে 24-এর লোকসভা নির্বাচনের আগে আবারও কি অস্বস্তিতে bjp দল?